মসজিদ থেকে মুয়াজ্জিন আপনাকে ডাকতেছে, হাইয়া আলা সালাহ, চলে এসো নামাজের দিকে, হাইয়া আলাল ফালা, চলে এসো কামিয়াবির দিকে। কিন্তু নামাজ এবং কামিয়াবি, সমস্ত নামাজ এবং কামিয়াবি বাদ দিয়ে আজকে আমরা খারাপ কাজের দিকে আগিয়ে যাই। আজকে এই রমাদান মাসে কিছু এমন আপনার যুবক যুবতী বের হয়েছে, জিনাদের আজকে স্ট্যাটাস দেখলে লাগবে যে এই রমাদান মাস আসলো আর তিনারা হাজি সাহেব হয়ে গেল। আবার রমাদান মাস শেষ, হাজি সাহেবগিরি শেষ। ওই আবার রমাদান মাসে ভালো ভালো স্ট্যাটাস লাগাবে, রমাদান মাস শেষ, আবার খারাপ স্ট্যাটাস লাগাতে শুরু করলো। এ বেরাদার মিল্লাতে ইসলামিয়া, আজকে আমাদেরকে নিজেকে চেঞ্জ করতে হবে, নিজেকে পাল্টাতে হবে, নিজের ক্যারেক্টারকে চেঞ্জ করতে হবে, নিজের আদর্শকে চেঞ্জ করতে হবে। মানুষের সঙ্গে যে আপনি চলাফেরা করবেন, মানুষের সঙ্গে এই চলাফেরাটাকে ভালো করতে হবে। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বান্দা বান্দিরা শোনো শোনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলে তোমরা জান্নাত পাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করলে তোমরা এই পৃথিবীর জমিন থেকে জান্নাত পাবে। আল্লাহর নবী বললেন, শোনো শোনো উম্মত উম্মতিরা শোনো, পৃথিবীর জমিনে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে পারো, এই গোলামি করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জান্নাত দিবে। কিন্তু আজকে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের গোলামি করতে পারলাম না, আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করতে পারলাম না। জীবনে কোনোদিনও হলেও পাঁচ ওয়াক্তের নামাজের মধ্যে দাঁড়িয়ে আমরা সূরাতুল ফাতিহার মধ্যে বলি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মালিক, আপনার ইবাদত করি এবং আপনার কাছে সাহায্য চাই, কিন্তু বাস্তবে সেই জিনিসটা আজকে আমরা করতে পারছি না। আজকে আপনি সাজদার মধ্যে গিয়ে বলেন সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু আপনি আসলেই সাজদার মধ্যে গিয়ে বলছেন সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু আপনার মসজিদের মধ্যে আপনার মন নাই, বাইরে কি হচ্ছে সেই জিনিসটা আপনি ভাবতেছেন। কেউ কোনো বান্দা আছে মসজিদের মধ্যে গিয়ে বলছে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, কিন্তু পৃথিবীর জমিনে আপনার মন চলে গিয়েছে বেরাদার। আজকে আপনি ওইভাবে ইবাদত যদি না করতে পারেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার গুনাহকে ক্ষমা করবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মাফ করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করবে না। একটি বার কাঁদেন সেই মালিকের দরবারে, যে মালিক আপনাকে এই পৃথিবীর জমিনটা দিয়েছে, এই পৃথিবীর জমিনে বিলাসিতা গাড়ি দিয়েছে, এই পৃথিবীর জমিনে আপনাকে ইবাদত করার জন্য যে মালিক এত সুন্দর গঠন গাঠন তৈরি করে দিয়েছে, সার তৈরি করে দিয়েছে, একটি বার সেই মালিকের দরবারে ইবাদত করার জন্য যান, সেই মালিককে গিয়ে বলুন, আল্লাহ পৃথিবীর জমিনে আমি চাকরির মধ্যে অভাগা, চাকরি পাচ্ছি না, চাকরি খুঁজে পাচ্ছি না। একটিবার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কোনোদিনও নালিশ দিলেন না। অনেক জায়গার মধ্যে গেলেন, ঘুরে ঘুরে দেখলেন অমুককে 1 লাখ টাকা, অমুককে 2 লাখ টাকা চাকরি করার জন্য, কিন্তু মেন মালিক যেটা সেই মালিকের দরবারে গেলেন না, সেই মালিকের দরবারে গিয়ে ইবাদত করলেন না। এরে যুবক, আজকে এই দুনিয়ার মধ্যে মোহে পড়ে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভুলে আছো। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল বলেন, এই পৃথিবীর জমিনটা হলো আমাদের জন্য ক্ষণস্থায়ীর জন্য জিন্দেগি। এই পৃথিবীর জমিন থেকে আমরা যদি ইবাদত করে পৃথিবীর জমিন ছেড়ে যেতে পারি বান্দা, তাহলে পৃথিবীর জমিনটাতে আমরা ছাড়তে দেরি, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমাদেরকে জান্নাত দিতে দেরি হবে না। তাই পৃথিবীর জমিনে আজকে আমরা ইবাদত করব, পৃথিবীর জমিনে এই রমাদান মাসে আমরা রোজা রাখবো, পৃথিবীর জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিনের দাসত্ব করব, গোলামি করব। তার জন্য শায়ের খুব সুন্দর ভাষায় বলেন, হাসি আতি হ্যায় মুঝে হসরতে ইনসান পর, हंसी आती है मुझे हसरते इंसान पर, गुनाह करता है खुद लानत भेजता है शैतान पर। এই পৃথিবীর জমিনে মানুষ এমন হয়ে গিয়েছে যে আপনি নিজে গুনাহ করছেন, নিজে গুনাহের দিকে অগ্রসর হচ্ছেন, নিজে গুনাহের দিকে আগাচ্ছেন। हंसी आती है मुझे हसरते इंसान पर, हंसी आती है मुझे हसरते इंसान पर, गुनाह करता है खुद लानत भेजता है शैतान पर। আজকে আপনি নিজে গুনাহ করে বলছেন শয়তান আমাকে এই গুনাহের দিকে অগ্রসর করলো, শয়তান আমাকে আমার দ্বারা এই গুনাহটা করিয়ে দিল। এই রমাদান মাসে আপনি যদি শয়তানের পাল্লা থেকে বাঁচতে চান তাহলে একমাত্র বাঁচাতে পারে আল কোরআন এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত।